হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই জায়গাটায় কি হয়েছে বলো তো, এই জায়গাটায় গদিটা মানে এই তোষকটা মানে শর্ট পড়ে গেছে, এই জন্য এখানে শুধু গদিই আছে। এই জন্য দেখো এইখানটাতে একটু মানে নিচু হয়ে গেছে, এদিকটা উঁচু হয়ে গেছে। তো ছেলে স্কুল থেকে আসার পর আর ঘুমায়নি। মোটামুটি ঘড়িতে এখন সাড়ে চারটে কি না পাঁচটা বাজ পাঁচটা দশ বাজে। তো এখন দেখো ঘুমিয়ে পড়লো। আমি বললাম বাবু এসো একটু ভিডিও করবো, তোমাকে সঙ্গে নেবো। বললো না, প্রচন্ড ঘুম পেয়েছে। তো আমি আবার আজকে একটু ঢাকা দিয়ে দিলাম। ও ঢাকা নিতেই চায় না, একদম ঢাকা নিতে চায় না, আর ঢাকা খুলে ফেলে দেয়। আর আজকের ওয়েদারটাও একদম বাজে, পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো যেটা তোমাদেরকে বলবো, সকালবেলা কাজকর্ম সবকিছু করেছি, রান্না বান্না হয়েছে, তো সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ভাবলাম যে প্রত্যেকদিনই তো এইসব কাজকর্ম দেখায়, তো চলো আজকে একটা অন্য টাইপের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো লাইফে ভ্যালেন্টাইন ডে বলো, জন্মদিন বলো, বিবাহবার্ষিক বলো, এইসব কিচ্ছু আমার হয় না। তো জাস্ট একটু শপিং হয়েছে, বরমশাই আমাকে দিয়েছে, তো এটাই মনে করি যে এটাই হচ্ছে ভ্যালেন্টাইন ডে গিফট। আবার কি কিছু একটা দিলেই হলো। তো যেটা হচ্ছে, তো গড়িয়াহাট গেছিলাম, আমার ফোনটা এতটাই খারাপ, এই কারণে আমি কোনো ভিডিওই করিনি, কারণ বেশি ভিডিও থাকলে ফোনটা একদম পুরো ফুল হয়ে যাচ্ছে, কোনো কিছু আর দেখাচ্ছে না, প্রচন্ড অসুবিধা হচ্ছে। এই কারণে সেই ভিডিওটা আর আমি শ্যুট করিনি। তো ভাবলাম একদম শপিং করে নিয়ে এসেছি, সেটাই দেখাবো। এখানে দেখো প্যান্ট নিয়ে এসেছি, এই দেখো এই হাফ প্যান্টগুলো নিয়ে এসেছি একটা, এগুলো মেয়ের নিয়ে এসেছি। এই দেখো এই একটা দুটো, এই একটা তিনটে, তিনটে হাফ প্যান্ট, আর এখানে একটা চারটে, এইটা একটা হাফ প্যান্ট, আর এইটা একটা হচ্ছে বরমশাইকে কিনে দিয়েছি, এইটা একটা। এইগুলো হচ্ছে আমি কিনেছি। আর একটা হচ্ছে গেঞ্জি, আর মেয়েরও দুটো গেঞ্জি কিনেছি, কোথায় রেখেছি, কোথায় কোথায়, এখানে একটা গেঞ্জি দেখো, এটা নিয়েছি আমি, আর এটা দিয়েছে আমাকে দাদা ভাই। এই দেখো এই একটা, এটা হচ্ছে দাদা ভাই দিয়েছে। আর মেয়েও নিয়েছে দুটো গেঞ্জি, এই টাইপেরই বাড়িতে পরার জন্য নিয়েছি, এইরকমই ওর জন্য দুটো নিয়েছি। আর এখান থেকে দেখো একটা শাড়ি, এটা তো অবশ্যই তোমাদেরকে শাড়ি র্যাপিং করে দেখাবো। এই একটা রেড শাড়ি, এই শাড়িটা আমার প্রচন্ড ভালো লাগে। এই দেখো, তো এইখানে একটা শাড়ি, এটা ব্লাউজ পিস বানিয়ে নিয়েছি, অনেকদিন আগেই এটা কিনে দিয়েছিল। তো এইটা একটা শাড়ি, আর এটা দেখো ব্লাউজটা খুব সুন্দর বানিয়েছে, আমার প্রচন্ড পছন্দ হয়েছে। এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো দেখেছো হাতটা, এইটা পিঠটা দেখো এইরকম, আর হাতটা দেখো কুচি কুচি। তো আরও যে দুটো শাড়ি আছে, তো ভাবছি ওই দুটো শাড়িরই এরকম ব্লাউজ বানাবো। আর এখানে দেখো মেয়েকে একটা দিয়েছি ব্যাগ কিনে, এই দেখো খুব আবদার করছিল মা একটা কিছু কিনে দাও কিনে দাও, তা বললাম ঠিক আছে। আর দেখো ইউটিউবে তো সেরকমভাবে কোনো পেমেন্ট পাই না, খুব সামান্য পেমেন্ট, হয়তো দু মাস তিন মাস পর হয়তো একটু পেমেন্ট পেলাম। তো সেটা দিয়েই মোটামুটি যেমন হয় মানে পারি সবাইকে একটু একটু করে দেওয়ার চেষ্টা করি। দিদির মেয়েকে একটা ঘড়ি দিয়েছি, আর এটা মেয়েকে কিনে দিয়েছি, আর এখানে যে হাফ প্যান্ট এগুলো সব কিনেছি এগুলোও মেয়েকে কিনে দিয়েছি। তো ইউটিউব থেকে খুব একটা যে আর্নিং করি সেটা না, তোমরা হয়তো অনেকেই ভাবো অনেক আর্নিং করি, তো না, একটুকু পাই হয়তো তিন মাস পর হয়তো একশো ডলার হয় বা তার থেকে একটু বেশি হলো, তো সেটা দিয়েই মোটামুটি জমিয়ে রাখি। আমার টাকা তো সেরকমভাবে মানে শেষ হয় না, তো ওইটুকু দিয়ে হয়তো সবাইকে একটু কিনে কাটে দিই, এই হচ্ছে ব্যাপার। আর যেটা তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এই শাড়িটা দিয়েছে আমার বরমশাই। এই দেখো ও গেছিলো গড়িয়াহাটে, তো ওখান থেকে ও কিনে নিয়ে এসছে, বললো সবাই কিনছিল, তো ভাবলাম যে একটা তোমার জন্যও নিই। তো এই শাড়িটা কীরকম হয়েছে সেটা কমেন্টে জানাবে, সে যেমনই হোক দিয়েছে এটাই অনেক। এই দেখো একটা, এই একটা শাড়ি, এই দেখো এইটাও দিয়েছে। আর একটা শাড়ি অনলাইন থেকে এই শাড়িটা কিনে দিয়েছে, এটা ব্লাউজটা এই টাইপের করেই বানাবো। এই দেখো, এই দেখো এইটাও কিনে দিয়েছে। আমি বলছিলাম এটা নেবো নেবো, তো বললো ঠিক আছে পছন্দ যখন হয়েছে তাহলে নিয়ে নাও। তো এটা একটা, এটা বেশি দাম নেয়নি, এটা মনে হয় সাড়ে পাঁচশো টাকা মতো নিয়েছে, ওই ওই ছশো চৌষট্টি টাকা মতো অনলাইন থেকে। তো এটা কালারটা তো খুবই সুন্দর, দেখো এইটা আর এইটা অনেকটা এক হয়ে গেল, এটা দেখতে বেশ ভালোই লাগছে। এই একটু ছোট্টখাটো শপিং করেছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তো কীরকম হয়েছে শাড়ি, তো কেমন হয়েছে সেটা অবশ্য জানাবে। তো ভর মানে বর ভালোবেসে যেটাই দিয়েছে সেটাই হচ্ছে ব্যাপার আর কি। ভ্যালেন্টাইন ডেতে এইটা দিতে হবে ওটা দিতে হবে ওটা কোনো ব্যাপার না, আর ওইসব আমার জীবনে হয়ও না, জন্মদিনই হয় না, তো আবার এইসব তো দুচ্ছা। তো ও গেছিলো নিয়ে এসছে, ভালোবেসে দিয়েছে, তো এটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে? আর ব্লাউজগুলো বানানো হোক, তারপরে তোমাদেরকে দেখাবো। এই দেখো এখনও মেয়ে স্কুল থেকে আসেনি, মোটামুটি সাড়ে পাঁচটা হয়ে যাবে ওর আসতে আসতে, ওকে আবার খেতে দিতে হবে, ও আবার পড়তে যাবে, আর বাবা ওদিকে চা খাচ্ছে। তো এগুলো আজকে নিয়ে যাব, ব্লাউজ পিস বানাতে দেবো। তো সরস্বতী পুজোর ব্লগটাও তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করবো, আসলে ফোনটার জন্য আমি করতেই পারছি না, এটা হচ্ছে মুশকিল। তো চলো আজকে এই ছোট্ট একটা ব্লগ মানে শেয়ার করলাম, তো আজকের মতো বিদায় নিলাম। আবার একটা নেক্সট ব্লগে দেখা আবার এইসব শাড়িগুলো সব ড্যাপিং করে তোমাদেরকে দেখাবো, একটা একটা করে আলাদা আলাদা লুক মানে দিয়ে দেখাবো ভেবেছি তো, তাই দেখা যাক কবে করতে পারছি। প্যাকেটটাই গেল ছিঁড়ে।
এই একটা, আর এইটা বাড়ি গেছিলাম তখন। ও আর একটা, আর একটা নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। আর একটা, দাঁড়াও, আলমারি থেকে এই দেখো, এই দেখো একটা, এইটা একটা নিয়েছি, এটা বাড়ি গেছিলাম তখন নিয়েছি এই শাড়িটা। তো ভালোই লাগে হলুদ লাল, তো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? হুম, ছেলে ঘুমোচ্ছে।